यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এই দুনিয়া মুসাফির খানা, মুসাফির খানায় মানুষ বেশিক্ষণ থাকে না। সময় ফুরায় গেলে মানুষ ওই জায়গার থেকে বিদায় নিয়ে যায়। আল্লাহ পাক বলে, বান্দা, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। বান্দা খেয়াল করে দেখো, আখেরাতে যে কদম রাখে ওই ব্যক্তি আর কোনোদিন আখেরাত থেকে বের হইতে পারে না। এই যে মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আসলে থাকার জন্য পাঠায় নাই। ওয়েটিং রুমে যেমন মানুষ বেশিক্ষণ থাকে না, আল্লাহর দুনিয়াতে মানুষ বেশিক্ষণ থাকতে চাইলেও থাকতে পারবে না। কথা কন ঠিক কিনা? ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال النبي صلى الله عليه وسلم: إنما الدنيا خلقت لكم وخلقتم للآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين। মোহাব্বত নিয়ে সকলেই পড়ুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার সাথে সবাই মোহাব্বত নিয়ে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালে মার বান্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কালে মার বান্ধ বেলা, কাজে লাগবে শেষ বেলা। অন্ধকার কবরে তুমি, অন্ধকার কবরে তুমি পরে রবে একলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই জবান খুলে লা ইলাহা আল্লাহ আল্লাহু কি যে মধুর নাম। ধরার দামা মণি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহু।